ঘুরে গেল ভাগ্যের চাকা। ১৫ দিনে যা পেল BSNL, ৫ বছরেও তা পায়নি। কথায় আছে, কখনকার ভাগ্যের চাকা ঘুরবে তা কেউ বলতে পারে না। ঠিক সেই ঘটনাই ঘটল দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL এর ক্ষেত্রে। দেশের একমাত্র টেলিকম সংস্থার এখন ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে, আর সেই ভাগ্যের চাকা ঘুরে যাওয়ার ফলে ১৫ দিনে তারা যা পেল ৫ বছরেও তা পায়নি। দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL এর উন্নতির জন্য সম্প্রতি কেন্দ্রীয় বাজেটে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে। তবে এই বরাদ্দ ওই টেলিকম সংস্থার ভাগ্য কতটা ফেরাবে তা এখনই বলা সম্ভব নয়। কিন্তু এখন যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে কেন্দ্রের ওই বরাদ্দের আগেই ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে BSNL এর। BSNL এর এমন ভাগ্যের চাকা ঘুরেছে মূলত দেশের বাকি তিনটি বেসরকারি টেলিকম সংস্থার দৌলতে। দেশের বাকি তিনটি টেলিকম সংস্থা জুলাই মাসের ৩ ও ৪ তারিখ থেকে তাদের ট্যারিফ প্ল্যান ১১% থেকে ২৫% পর্যন্ত বৃদ্ধি করেছে। বিপুল পরিমাণ খরচ বৃদ্ধি করার ফলে ওই সকল টেলিকম সংস্থার বহু গ্রাহক সংস্থাগুলি থেকে মুখ ফেরাতে শুরু করেছেন, আর তাতেই ভাগ্য ফিরেছে BSNL। দেশের তিন বেসরকারি টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই এর থেকে মুখ ফিরিয়ে নেওয়া গ্রাহকেরা এখন BSNL এর নাম লেখাচ্ছেন। কত সংখ্যক গ্রাহক BSNL এর নাম লিখিয়েছেন তা জুলাই মাসের প্রথম ১৫ দিনেই টের পাওয়া গিয়েছে। কেননা জুলাই মাসের প্রথম ১৫ দিনে দেশের অন্যান্য টেলিকম নেটওয়ার্ক থেকে ১৫ লক্ষ গ্রাহক BSNL এর নিজেদের নাম তুলিয়ে ফেলেছেন। যেখানে BSNL ৫ বছরের বেশি সময় ধরে প্রতি মাসে কেবল গ্রাহক সংখ্যা হারিয়েছে, সেই জায়গায় এই ১৫ দিনে ১৫ লক্ষ গ্রাহক বৃদ্ধি করা সংস্থার কাছে চমৎকার। জুলাই মাসের প্রথম ১৫ দিনে ১৫ লক্ষ গ্রাহক BSNL এর নাম নথিভুক্ত করার পাশাপাশি আশা করা যাচ্ছে আগামী দিন কয়েকের মধ্যে তাদের গ্রাহক সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যাবে। কেননা BSNL এখন দেশের বিভিন্ন জায়গায় 4G network চালু করে দিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের কলকাতা, সিউড়ি সহ বিভিন্ন জায়গায় গ্রাহকরা 4G network উপভোগ করতে পারছেন। ২০২৪ সালের মধ্যে অধিকাংশ জায়গাতেই 4G পরিষেবা চালু হয়ে যাবে বলেও জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই সস্তায় 4G পরিষেবা উপভোগ করতে কাতারে কাতারে গ্রাহকরা BSNL এ নাম লেখাবেন, এমনটাই আশা করা যাচ্ছে।